আপনারা লালন ফকিরের নাম শুনেছেন? বাউল, ওরে জাতের বিচার করি না রে, জাত নিয়ে তুই করবি কে? কে বলেছে? লালন ফকির। কেন বলুন এই গানটা কেন বাঁধলে? এই গানটা লালন ফকির কেন বাঁধলে? পুরনো ছেলে, ও হিন্দু না মুসলিম, জৈন না বৌদ্ধ জানা যাচ্ছে না। ও যার ঘরে মানুষ এসেছে কুড়িয়ে এনেছে, লোকে বলতে লাগলো জাত নাই রে। তখন সে বললে তবে দেখ মজা, ওরে জাতের বড়াই করি না রে। তার নাম লালন ফকির। লালন ফকির কি নিয়ে রবীন্দ্রনাথ স্টাডি করেছেন। লালন ফকির কি? লালন ফকির বলল আল্লাহর লীলা বুঝা ভার। আমরা তো ওটা বলবো না, আমরা বলবো কুদরত বুঝা ভার। আল্লাহর কি বুঝা ভার? লীলা, লীলা, কুদরত। কিন্তু আমরা ভাবছি তাই তো বটে, লালন ফকির এটা বলতে গেল কেন? বলবো ইউনুস নবী বললে, গ্রামটার নাম কি? করোলা। বললে করোলার লোকরা মানছে না, দেখে আমি থাকবো না, পালিয়ে যাবো। দৌড়। আল্লাহ বলে পালিয়ে যাবি? তোকে তবলিগ করতে বলেছি, পালিয়ে যাবি? চল। যেমনি নদীতে গেল বুঝলেন, গুবুক ডুবুক মাছে গিলে দিলে। আল্লাহ মাছকে বললো ওকে গিলে লে। দিয়ে মুসা আলাইহিস সালাম এবারে আচু বুচু। আল্লাহ বললে দুয়াই ইউনুস পর। আল্লাহ বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর মাছকে বললে এই তসবিহ করছে, ওকে তাড়াতাড়ি বাইরে ফেলা। ডুবুলে আল্লাহ, মাছকে খাওয়ালে আল্লাহ, দোয়া শিখালে আল্লাহ, পাড়ে ফেললে আল্লাহ। বলুন আল্লাহু আকবার। সবের মূলে কে? আচ্ছা, এটা কেন বকলাম এতক্ষণ? এই যে আমি ওয়াজ করছি, আমার বেটা করলেন, আরও কেউ করেছেন বা করবেন, আপনারা সকালে কি বলবেন? তবে যতই ওয়াজ কর, যে নামাজ পড়বার লয় সে পড়বে না, ও মৌলবীদের বকাই হচ্ছে। বলবেন না? বলবেন না? আমি কি বলবো? লীলা, সে যাকে চাই তাকে নেয়, যাকে চাই না তাকে নেয় না। তার কৃপা চাই, অনুকম্পা চাই, এ তার লীলা। তিনি ফেললেন, তিনি তুললেন। আপনারা জানেন আদম আলাইহিস সালামের ভুলের পরে আদম আলাইহিস সালামকে আল্লাহ ইস্তেগফার শিখিয়ে দিলেন। কোরআন শরীফ প্রথম পারা, আল্লামাল আদম আল আসমা, এটা ফেরেশতাদের কাছে জিতাবার জন্যে। আর এরপরেই আছে আল্লাহ ফেরেশকে আদমকে একটা বাক্য শিখিয়ে দিলেন যে এইটা বলে আমার কাছে ক্ষমা চা। ভুল করেছে শয়তানের প্ররোচনায়, আল্লাহ ভুল দেখতে পাচ্ছেন, আবার আল্লাহ ক্ষমা করার মন্ত্র শিখাচ্ছেন। বলুন আল্লাহু আকবার। তো যে প্রসঙ্গে যাচ্ছিলাম, ইবলিস বললেন নেই সেজদা নেই চলেগা, বলে গেট আউট ফ্রম here. তারপরে আল্লাহ আদমকে বললেন তুমি জান্নাতে গিয়ে থাকো। এবারে একলা থাকবে, দু বন্ধু না হলে তো গল্প হবে না, মন মিজাজ খারাপ। আল্লাহ তাআলা বিবি হাওয়াকে তৈরি করলেন চর্বি দিয়ে, কলজে দিয়ে, গুর্দ দিয়ে, বিসমিল্লা দিয়ে, নাকি কি দিয়ে? পাঁজরের হাড়। দামি সেরকম কোনো সুর শোনা ভেতর বাদ দিল, পাঁজরের হাড় বিবি। আহা হা, যেমনি ঠোঁট তেমনি চোখ তেমনি নাক। সে আমাদের মেয়েরা যখন সনফ পাউডার ব্রডেন মেখে পেরিয়ে যায়, তখন এইসব ছেলেরা বললে রেগে যাবে। যাদের কুড়ি বাইশ বছর বয়স তারা খালি বলে কোথা ছিলিবে, এক্ষুনি পেরিয়ে গেল। কি বুঝলেন? আল্লাহ বলছে কিরম করেছি দেখ, ওরা ভবঘুরে হয়ে গেছে। কাকে করলে? বিবি হাওয়াকে। জান্নাতে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। জান্নাতের ভেতর তো সালাম নাই, ইবলিশ বাদ থেকে সালাম দিল, মৌজ করো, আরামসে রহো, খাও পিও, কিন্তু ওইটা খেয়েও না। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছটার নিকটে যেও না। জান্নাতটা কত বড়? আপনাদের হাওড়ার সমান হবে? ধুলোগড়ের হাটের সমান হবে জান্নাত? কত বড় জানি না, কত বড় জানি না, আল্লাহই জানে। আসমান জমিনের থেকে বেশি পড়তো। তাহলে অত বড় জায়গায় থাকবে, খালি একটি খেয়েও না, কোনো অসুবিধা নাই। আপনাদের কি কুয়োর জল, ডাবের জল, বরফের জল, ওলার জল, বর্ষার জল, ঝর্ণার জল, বৃষ্টির জল, সাগরের জল, পুষ্করিণীর জল, খুব খাও, আবার কেনা বোতল হলে আরো খাও, কিন্তু মদ্যপান করো না। এরা বললে আল্লাহ তো চোদ্দটা পানি ঘুরেলে খালি এইটা ছেড়ে দে আল্লাহ। মদ খেলে কি লাভ বলুন? যে বেশি মদ খাবে সে বলবে আমি প্রধানমন্ত্রী হয়ে যাবে।
সে পুরুলিয়ায় পুরুলিয়ায় আমার একটা বন্ধু ছিল, বুঝলেন, তার নাম হচ্ছে, তার নাম ফজু ভাই। তার একটা ভাই ছিল, সে যখন থানার পাশ দিয়ে মদ খেয়ে পেরুতো, এই দু চার কেজি বেশি খেত, থানার দিকে উকে মেরে বলতো, শালা নাই নাই কেন রে, কাগজ ছাপলি টাকা, শালারা ছাপতে মানে না। তখন পুলিশরা বলতে, শালা ফজুর ভাই যাচ্ছে রে, টাকা ছাপলি কাগজ ছাপলি টাকা, নাই নাই কেন, মদ মেরে। গুণী চলে না। আল্লাহ বলছে সব পান করো, কুলু ওয়াশরাবু, খাও পান করো, ওয়ালা তুসরিফু। তো বলে জান্নাতে ওইটা খেও না, হয়ে গেল। এবারে আদম আলাইহিস সালামের কারণে ওকে বেরুতে হয়েছে ইবলিসকে অপমান, ও জান্নাতকে চলে গেল কিনারাকে। আর আজকে তো আমার পাগড়ি নাই, টুপি পাগড়ি বেঁধে একবারে বাদ থেকে সালাম আলাইকুম। আদম আলাইহিস সালাম বলছে এই কীরকম ব্যাপার হলো, এখানে কোত্থেকে লোক এলো? ওয়ালাইকুম সালাম। জান্নাতে তো সালাম নাই, সালাম এবাদত। বল বলো কি বলছো বলো। বলছে আমি আল্লাহর আরশে শুনে এলাম, তোমাদিকে যেটা খেতে নিষেধ করেছে যদি খাও কোনোদিন বেরুতে হবে না। পুরুষের একটা স্টেমিনার আলাদা, পুরুষ পুরুষ আল্লাহ মনে করে যাব না, কিন্তু কাচি আছে সহধর্মিনী বিবি হাওয়া, যেমনি বললে লাও কেন গো খেয়ে, মেয়েদের মুখ তো মিষ্টি, আহা ভাই কোথায় যাবেন? বললে আপনি মোটর সাইকেলে চাপবেন নাকি? তার বলা দেখে চাপিয়ে দিয়েছে। শালাকে খানিক দূরে নিয়ে যেয়ে নামিয়ে আন্ডার প্যান্ট খুলে ফুল প্যান্ট বার করে কলম খাতা ব্যাগ লিলিচ নিয়ে তেড়ে দিয়েছে। সে গায়ে এসে খালি বলছে চাপায় না বে, চাপায় না বে। বলে কাকে? বলে চাপায় না, চাপায় না, আমার দেখ খালি আন্ডার প্যান্ট সব নিয়ে নিয়েছে। কি বললেন? মেয়ে মানুষ আঠেরো কলা, মেয়েদের কটা কলা? আঠেরো, ছত্রিশ কলা, কঠিন মাল। খবরদার সাবধান, মাকে দেখো, বাপকে দেখো, খালাকে দেখো, ফুপুকে দেখো, চাচিকে দেখো, নানিকে দেখো, কোনো দিন যেন কলকাতায় যে ভাই ভাই আমার বোনকে খুঁজে পাচ্ছি না, একটু আমাকে দিয়ে আসবে, শালার বারো বাজিয়ে দিবে, ফুল প্যান্ট সব খুলে নিবে। খালাকে করো নানিকে, মেয়েদের সেই কারণে বলছি ছত্রিশ কলা। বিবি হাওয়া যখন বললেন লাও কেন গো খেয়ে, বাস আদম আলাইহিস সালামের সব পাওয়ার একবারই শেষ। তুমি যখন বলছো তখন তাই হোক।
যেই খেয়েছে বিবস্ত্র হয়ে গেছে, গাছের পাতা নিয়ে ঢাকতে লাগলো। আল্লাহ বললেন, গেট আউট, তুমি বেরো, এখানে থাকতে দেওয়া হবে না, দুনিয়ায় যাও, চাষ করো গা, আদা রসুন পেঁয়াজ শসা মুসুরি দিয়ে খাও গা, আর একটা কথা শুনে যাও, এটা কোরআন। এ বাবা, ওয়াজ করছি মসজিদে, ওয়াজ করছি ঘরে, ভাইয়ে ভাইয়ে মিল নাই। আপনারা কি বলছেন? বাপে বেটাই মিল নাই, শাশুড়ি বইয়ে মিল নাই। কোথায় আছে কোরআন? আদম তুমি দুনিয়াতে যাও, তোমার বেটা তোমার বেটার শত্রু হবে। আদমের বেটা আদমের শত্রু হবে, কোরআন। সেখানে বলছিলাম গুড়াটা একটু শোনাই। আমাদের দিনদার না হওয়া, পরেশগার না হওয়া, মসজিদ না যাওয়া, আল্লাহকে না ডাকা, সবের মূলে আল্লাহর কুদরত কাজ করছে। নসিব ঠিক না হলে আপনি কোনোদিন আল্লাহওয়ালা হতে পাবেন না। নামাজ পড়ার জন্যে, রোজা রাখার জন্যে, দিনকে চিনার জন্যে।